ভিডিও বানায় টাকা ইনকাম করে কি এতটাই সহজ? কি বলো, এতটাই সহজ? পরিশ্রম একদমই নাই, আছে পরিশ্রম নাই।
নাই।
পরিশ্রম না থাকলে আমার শরীর ভরলো কিভাবে? এই যে দেখো আমার হাতের মধ্যে আঁচড় লাগলো কিভাবে। এই যে দেখো এই তালাটা দেখছো, তালাটার অবস্থা দেখছো কি করছে, ভালোভাবে দেখা যায় ক্যামেরায়? এই দেখছো তালাটা, এই তালাটা শুধু এই আমার মাথায় বাইরে বাইরে ভাঙছে, এই হাতে বাইরে দিতে দিতে ভাঙছে, এই পাছায় বাইরে দিছে ভাই, পাছা পোছা কিন্তু লাল হয়ে যায় ভাই, মাথায় বাইরে ভাই, মাথায় কিন্তু ফুলে ফুলে যায়, কিন্তু কেউ দেখাইতে পারি না, কষ্টের বিষয় হচ্ছে এটা। তো অনেকেই ভাবে যে আসলে আমরা যে তালার বাড়ির ভিডিওগুলো বানাই এবং আমরা ঝগড়ার ভিডিওগুলো বানাই, ভাবে যে এটা ফেক। আসলে এটা ফেক না, এটা একদমই রিয়েল। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখেন তালার যে একটা অবস্থা, ভাবছি আরেকটা তালা নিতে হইব। তো যদি আমাদের ভিডিওতে কোনো আর্নিং নাই, কি বলো, ছিদ্র হয়ে গেছে।
এই দেখো, এই দেখো ছিদ্র হয়ে গেছে এদিকে।
এখন বুঝেন কি পরিমাণে জুড়ে বাড়ি মারে ভাই, মানে একদিকে মারতে না পারলে একদিকে বেরিয়ে মানুষ তো বুঝেনি, বেরিয়ে মানুষের মন মানুষ তো কিরকম, কি বলো।
হাই, হাত লাগায় না, তোমার হাতে ময়লা।
দেখছেন নিজেই বড়াইছে আর ভিডিও বানিয়ে দেখছো, ঘরের অবস্থাটা একটু দেখাও তুমি, ঘরের অবস্থা একদম নাজেহাল করে ফেলাই দিছে, দেখছো একদম নাজেহাল অবস্থা। আর ওর অবস্থা দেখো, ওর তো কিছুই হয় নাই, ওর কিছুই হয় নাই, যা হয়েছে ভাই সব আমার। দেখছো যে এগুলো পাউডার, দেখছো পাউডার, মানে এগুলো পাউডার, এগুলো আমার চুলের পাউডার, এগুলো আমেরিকা থেকে আমদানি করা হয়েছে। আমার চুলগুলো কেমন লাগতেছে? হ্যাঁ, চুলের কালারটা সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর।
ভালো ভালো, খুবই ভালো, একদম সে একের। হ্যাঁ, ভাবতেছি ভাবতেছি ওরে আমি কি, ওরে কি কাজে লাগাই জায়গায়, তোমরা কমেন্ট করে জানাইবে ওরে কি কাজ আমি লাগাইতে পারি। হয়তো বাড়ি দিতে পারে, কিন্তু খুব ভালো করে বাড়ি দিতে পারে, দেখছো। আসলে আমাদের বাড়ির ভিডিওগুলো খুব ট্রেন্ডিং চলতেছে, যেখানে আমরা চাইতেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। কন্টিনিউ আমরা আপনাদেরকে বিনোদন দেব। এবং আগে যে আগে যে রোস্ট কন্টেন্টগুলো আমরা ক্রিয়েট করতাম আঁকি জীবনে, ও আঁকি জীবনে এখন থেকে আমরা রোস্ট কন্টেন্ট ক্রিয়েট করবো না। এখন থেকে আমরা Akhi Jibon টু পয়েন্ট জিরোতে সবসময় আপনারা যারা রোস্ট পছন্দ করেন তারা Akhi Jibon টু পয়েন্ট জিরো এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, এবং Akhi Jibon শর্টস ওই চ্যানেলে আমরা আমাদের রোস্ট কন্টেন্টগুলো আপলোড করে দেখে আসতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা টিকটক থেকে টিকটক থেকে দেখেন টিকটক টিকটকটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আঁকি তুমি কিছু বলো, আঁকি কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করে ভিডিও বানায়, মানুষ ভাবে লাখ লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, কারে কারে টাকা, কিছু বলো।
হ্যাঁ, অনেক টাকা ইনকাম করি সত্যি,
অনেক টাকা, কত টাকা হয়েছে?
অনেক মিলিয়ন।
একটা বিএমডাব্লিউ কেনা যাবে?
হ্যাঁ, তোমাকে কয়দিন পর কিনা দিব।
হ্যাঁ, আমার এক কয়দিন পরে বিএমডাব্লিউ কিনে দিবে, দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ল্যাম্বরগিনি। ক্যামেরাম্যান কি বলতেছে? তার মানে ক্যামেরাম্যানের ফার্স্ট চয়েস ল্যাম্বরগিনি, ক্যামেরাম্যানকে একটা ল্যাম্বরগিনি, আমার আমাকে একটা বিএমডাব্লিউ দিতে পারবা?
ল্যাম্বরগিনি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন।
বুঝেন গাইস কি পরিমাণ ইনকাম, কি পরিমাণ ইনকাম। তাড়াতাড়ি ভিডিও বানানো শুরু করে দেন ভাই।
ইনকাম করতে হলে তাড়াতাড়ি আপনার ভিডিও বানানো শুরু করতে হবে। আর যদি ভিডিও বানানো শুরু না করেন তাহলে ইনকাম করবেন কোথা থেকে? বিএমডাব্লিউ আসবে কোথা থেকে, বাইক আসবে কোথা থেকে, ঠিক আছে না? তোমার কি লাগবে? বাইক। ও কিন্তু R one five B four black version, আর তো ড্রিম বাইক। সবাই দোয়া করবো যাতে ও ড্রিম বাইকটা চালাতে পারে। বাট তুমি কি বাইক চালাতে পারো?
না।
দুঃখের বিষয়, বাইক চালাতে পারে না, তার কিন্তু বাইক কিনে দেওয়া যাবে না। কিন্তু বাইক কিনে দিই রাস্তায় কিন্তু ভুলভাল দেখায়, আর কিন্তু একবারে বসে পরে পরে বাড়াই দিবে, ঠিক আছে না?
<laughs> এই এই আইমান মোবাইল দাও,
ও বাইক দিয়ে ওরে যদি আমি R one five R one five B four version ব্ল্যাকটা কিনে দিই, ও রাস্তা দিয়ে বাইক চালাবে না, রাস্তায় বাইক চালাবে।
ওই দাও।
এটা হচ্ছে বড় কথা। তা আসলে ওরা কোনো বাইকটা কিনে দেওয়া যাবে না, যদি আমাদের কোনো আর্নিং নাই। সবাই দোয়া করবেন যাতে আমরা আর্নিং করতে পারি এবং ভালো কিছু করতে পারি আমরা, এবং ভালো ভালো কন্টেন্ট নিয়ে কাজ করব। এবং আমাদের পেজের জন্য সবাই দোয়া করবেন। আর দেখেন কি একটা কামসা দিছে ভাই, জ্বলতাছে এখনো। তো সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে ভিডিও বানাতে পারি।
হুম দিস না মিশা কথা,
এবং অনেকেই বলে দেখছেন এখানে তো লুকানোর কিছু নাই, ডিরেক্ট প্রুফ।
এটা তোমার হাতে, আমার হাতে নৌকা আছে, দেখা দেখা,
আচ্ছা দেখেন কার হাতের নখটা বেশি সুন্দর। গাইস তোমরা কমেন্ট করে বলবা কার হাতের নখটা বেশি সুন্দর।
আমার নৌকা আছে, তোমার নৌকা আছে।
হ্যাঁ তোমার নখ নাই, আমার নখ। মেয়ে মানুষের নখ কোনো সময় থাকে না, এটা একদম একদম মিথ্যা কথা। কোনো সময় মেয়েদের নখ থাকে না, ঠিক আছে গাইস?
ওইসে চুপ মাতো, মায়ের মতো।
তো কে কোথা থেকে ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাইবা, এবং আমাদের কাছে তোমরা কী ধরনের ভিডিও আশা করো অবশ্যই কমেন্ট করে জানাইবা। এবং আমরা যে নতুন নতুন কন্টেন্টগুলো আপলোড করতেছি তোমাদের কাছে ভালো লাগে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাইবা। এবং আমাদের জন্য সবাই দোয়া করবো, আমরা শারীরিকভাবে একটু অসুস্থ আছি, সবাই আমাদের জন্য দোয়া করবো যাতে ভালো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসতে পারি, যাতে তোমাদের বিনোদন দিতে পারি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।